ট্যাবলেট একটি প্রেসক্রিপশন ওষুধ এটি সংমিশ্রণ যা চিকিৎসার জন্য নির্ধারিত হয় এটি জয়েন্ট এবং হারের সঠিক বৃদ্ধি এবং কার্যকারিতা নিশ্চিত করে কোরালকাল ডি ট্যাবলেট ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত এই ওষুধটি একটি নির্দিষ্ট সময় খাওয়ার পরামর্শ দেওয়া হয় কোলালকোল ডি ট্যাবলেটের সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা তা জানা নেয় অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন কোরালকাল ডি ট্যাবলেট গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে তবে প্রাণী গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন কোরালকাল ডি ট্যাবলেট বুকে দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ না করে এবং শিশুর জন্য ক্ষতিকারক নয় পড়ালটি ট্যাবলেট সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না এটি সম্ভবত কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীর ক্ষেত্রে কোরালকেল ডি ট্যাবলেটের ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন কোরালকেল ডি ট্যাবলেট সম্ভবত যকৃতের রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে কোরালকেল ডি ট্যাবলেটের ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন কিভাবে ব্যবহার করবেন কোরআল কলটি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন কিভাবে না চূর্ণ করবেন না বা ভাঙবেন না খাবার ছাড়া এটি নেওয়া যেতে পারে তবে এটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো সাধারণত খুব কম পরশ্ব প্রতিক্রিয়া সহ এটি নিরাপদ ওষুধ বিক্রি কিন্তু আপনি যদি গুরুতর ডায়রিয়া বমি বমি ভাব বা অ্যালার্জির প্রতিক্রিয়া কোনো উপসর্গ অনুভব করেন অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন ওষুধটি গ্রহণ করার আগে আপনার জন্য কোনো স্বাস্থ্যকর অবস্থা থাকলে আপনার ডাক্তারকে বলুন আপনি যদি অন্য কোনো ওষুধ খাচ্ছেন বা আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন তাহলে আপনার ডাক্তারকে জানান